ভর দুপুরে পুকুরে নেমে লাশ হয়ে ভেসে ওঠে ষোলো বছরের শাকিব খান। রহস্য দানা বেঁধে ওঠে তার মৃত্যু নিয়ে। মুখে মুখে ছড়িয়ে পড়ে মৃত্যুর জন্য দায়ী অন্য কিছু। সাকিবের মৃত্যু ঘটনাটি ঘটে পনেরোই ফেব্রুয়ারি দুপুরে। পুকুর পাড়ে মাঠে ক্রিকেট খেলতে গিয়েছিল। বল ছিটকে গিয়ে পড়ে পানিতে। সে বল কুড়তে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে সেই কিশোর। সাকিবের শিক্ষক আলী হোসেন জিহাদ জানান, হাসপাতালে নেওয়ার পর ডাক্তারের বলেছেন তার মৃত্যু হয়েছে স্ট্রোকে। তবে প্রত্যক্ষদর্শী অনেকে আমাকে বলেছেন পুকুরের মাঝখানে যাওয়ার পর কোনো কিছুর টানে সে নাকি নিচের দিকে তলে গেছে। আলী হোসেন জানান, তবে খুঁজে পেতে অনেক ঘন্টা সময় লাগে। এই দীর্ঘ সময় পানির নিচে ছিল সে। এতে যে পরিমাণ পানি পেটে ঢোকার কথা তেমন কিছু নয়। পানির তল থেকে ওঠানোর পর মুখ দিয়ে সামান্য একটু পানি বের হয়। ধাতিয়ারার মানুষের সবার সুর একই রকম। তারা মানতে নারাজ স্ট্রোকে মারা গেছেন এই ছেলেটি। তাদের দাবি, দোষী পুকুরে কেড়ে নিচ্ছে তার প্রাণ। পুকুরের গর্ভে কিছু একটা আছে। এই মৃত্যুর পর আতঙ্কে পুকুরে নামা বন্ধ হয়ে গেছে। আঠারো উনিশ বছর আগে অবদার শামীম নামের এক নৈশ প্রহরীকে পুকুর পাড়ে পাওয়া যায়। তার জামাকাপড় ছিল ভেজা। একদিন বাদেই মৃত্যু হয় তার। পুকুরটিতে চাষ করা মাছের এক পাহারাদারও ভয় পেয়েছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর ক্যাম্পাস ছিল এই অবদায়। বাংকার সেই স্মৃতি বহন করেছে এখনো। এইসব বাংকারের থাকছেন পাক বাহিনীর কর্মকর্তারা। ভিন্ন স্থান থেকে মুক্তিযোদ্ধাদের ধরে এনে নির্যাতনও করা হতো এখানে। ব্রাহ্মণবাড়িয়া অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সাকিবের মৃত্যু ঘটনার বিষয়ে অবদার মসজিদের ইমাম মোজাম্মেল হক বলেছেন, ছেলেটা মারা গেছেন স্ট্রোকে। সে দুই ঘন্টা পাড় লাগোয়া মাঠে খেলছে। এরপর বল পানিতে পড়ে গেলে সেটি আনতে সাঁতারে পুকুরের মাঝখানে যায় সে। বলটি পেয়ে পুকুরের মাঝখান থেকে ছুঁড়ে মারে পাড়ের দিকে। আমার ধারণা তখনই সে আঘাত পেয়েছে, এরপর পানিতে তলিয়ে যায়। তিনি বললেন, তবে এই ঘটনার পর অনেকে আমাকে অনেক কিছু বলেছেন। আমি বিশ পঁচিশ বছর ধরে যারা এখানে আছেন তাদের জিজ্ঞাসা করেছি, তাদের নানা জনের নানা কথা। আসলে এগুলো ঠিক না। হাজী ইউনুস মিয়া, বয়স সত্তর, ওয়াপদার প্রবীণ কর্মকর্তা। উনিশশো সাতষট্টি সালে চাকরি শুরু করে অবসরে গেলেন দুই হাজার আট সালে। দীর্ঘ সময় অবদার ভিতরে ছিল তার বাসা।
তারও বিশ্বাস নিশ্চিত এখানে কিছু আছে। বললেন, তবে আল্লাহ ভালো জানে। ছেলেটা বল আনতে সাঁতরে পুকুর মাঝখানে গেল, বলটা হাতে নিয়ে আর ফিরতে পারল না। ওর আপন ভাই পুকুর পাড়েই বসা, পানিতে তলিয়ে গেল তার চোখের সামনেই। শামীমের মৃত্যুর পর তার স্ত্রী রফুজা বেগমকে ওয়াপদার চাকরি দেওয়া হয়। রফুজা বললেন, আমারে অনেকেই বলতো তার সামনে এসে একটা মহিলা নাকি দাঁড়াইয়া থাকতো, তার বড় বড় দাঁত। আমারে আর তার মারে বলতো আমি বাঁচতাম না। ওই দিনের ঘটনার বিষয়ে সে আমাকে জানিয়েছে, পুকুরের কোনায় সে প্রস্রাব করতে বসেছিল। ওই সময় তার ঘাড়ে কে যেন একটা থাপ্পড় মারে। যা বললেন, আমার সন্দেহ তারে পানিতে চুবাইছে। রাতে দেড়টার দিকে এই ঘটনা ঘটে। তাকে লোকজন বাসায় নিয়ে আসার পর আবুল তাবুল বলতে থাকে। রোববার রাতে সে ঘটনা ঘটে। পরের দিন সোমবার মারা যান সে। ডাক্তার বলেছে স্ট্রোকে মারা গেছে সে। আফরোজার দাবি, জায়গাটি ভালো না, ওই জিনিসটা আছে এখানে, পরীও আছে। ওয়াপদার পুরাতন গেটের পাশের বারান্দা আকরারুজ্জামান উনিশশো পঁচাশি সাল থেকে এই মহল্লায় রয়েছে। বলেন, মানুষের কাছ থেকে তো কত কিছু শুনেছি, এসব বিশ্বাস হয় না। দাঁতিরা বসবাস করেন এমন একজন প্রকৌশলী জাকির হোসেন বললেন, শুনছি দশ বছর পরপর একজন করে মারা যান। ওয়াপদার গেটে লাগোয়া বাসার দানা মিয়া, তিনি বললেন, দেত এগুলো আজাইরা কথা। তবে বিদ্যুৎ বিতরণ বিভাগের কর্মচারী তাজুল ইসলাম বললেন, আমরা আগের লোকজনের কাছ থেকে শুনেছি বিল্ডিংয়ের কর্মচারী কোয়ার্টারের ছাদে রাতে নাচ গান হতো, তারা কারো ক্ষতি করে না। তবে নাচ গান এই সব এখনও পান কোয়ার্টারের বাসিন্দারা। তাজুল আরও জানান, ছেলেটি মারা যাওয়ার পর এখন অনেকে ভয়ে পুকুরে গোসল করতে আসে না। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।